পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ। এবার সপ্তম পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ, বিজয়, কেশব, নরেন্দ্র ও কামিনী কাঞ্চন ত্যাগ, সন্ন্যাস। একদিন শ্রীরামকৃষ্ণ বিজয়কৃষ্ণ গোস্বামী দক্ষিণেশ্বরের কালীবাড়িতে কথাবার্তা কহিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে লোক শিক্ষা দেওয়া যায় না। দেখো না, কেশব সেন ওইটি পারলে না বলে কি হলো শেষটা। তুমি নিজে ঐশ্বর্যের ভিতর, কামিনী কাঞ্চনের ভিতর থেকে যদি বলো সংসার অনিত্য, ঈশ্বরী বস্তু, অনেকে তোমার কথা শুনবে না। আপনার কাছে গুড়ের নাগুরি রয়েছে, পরকে বলছো গুড় খেও না। তাই ভেবে চিনতে চৈতন্যদেব সংসার ত্যাগ করলেন, তা না হলে জীবের উদ্ধার হয় না। বিজয়, আজ্ঞে হ্যাঁ, চৈতন্যদেব বলেছিলেন কব যাবে বলে পিপ্পলখণ্ড তৈরি করলাম, কিন্তু উল্টো উৎপত্তি হলো, কব বেড়ে গেল। নবদ্বীপের অনেক লোক ব্যঙ্গ করতে লাগলো ও বলল, নিমাই পণ্ডিত বেশ আছে হে, সুন্দরী স্ত্রী, প্রতিষ্ঠা, অর্থের অভাব নেই, বেশ আছে। শ্রীরামকৃষ্ণ, কেশব যদি ত্যাগী হতো অনেক কাজ হতো। ছাগলের গায়ে ক্ষত থাকলে আর ঠাকুর সেবায় হয় না, বলি দেওয়া হয় না। ত্যাগী না হলে লোকশিক্ষার অধিকারী হয় না। গৃহস্থ হলে কজন তার কথা শুনবে? স্বামী বিবেকানন্দ কামিনী কাঞ্চন ত্যাগী, তাই তাহার ঈশ্বর বিষয়ে লোকশিক্ষা দেওয়ার অধিকারী। বিবেকানন্দ বেদান্তে ও ইংরাজি ভাষা ও দর্শনাদিতে পণ্ডিত গগণ্য, তিনি সাধারণের বাগ্মী, সেই কি তাহার মাহাত্ম্য? ইহার উত্তর ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেন। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ভক্তদের সম্বোধন করিয়া পরমহংসদেব 1882 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দের সম্বন্ধে বলিতেছেন, এই ছেলেটিকে দেখছ এখানে একরকম দুরন্ত ছেলে, বাবার কাছে যখন বসে যেন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না। একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সে আকাশেই সে ডিম পাড়ে। ডিম পাড়লেই ডিমটা পড়তে থাকে, ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে। পড়তে পড়তে তার চোখ দুটি আর ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, আর শরীর মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে ঊর্ধ্ব দিকে চোঁচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। জয় ঠাকুর, জয় ঠাকুর।